নমস্কার আজকে আমি পড়তে চলেছি সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প ক্লাস ফ্রেন্ড তাহলে চলুন গল্পটি শুরু করা যাক আর যদি আমার গল্প পড়া আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সকাল শোয়া নটা সবে মাত্র টাইয়ে ফাঁসটা পড়িয়েছেন মোহিত সরকার এমন সময় তার স্ত্রী অরুণা ঘরে ঢুকে বললেন তোমার ফোন এই সময় আবার কে কাটায় কাঁটায় সাড়ে নটায় অফিসে পৌঁছানোর অভ্যেস মোহিত সরকারের ঠিক বেরোনোর মুখে ফোন এসেছে শুনে স্বভাবতই তার কপালে ভাঁজ পড়ল দেবী বললেন বলছে তোমার স্কুলে পড়তো স্কুলে বোঝো নাম বলেছে বলল জয় বললেই বুঝবে ত্রিশ বছর আগে স্কুল ছেড়েছেন মোহিত সরকার ক্লাসে ছিল জনা এক ছেলে খুব মন দিয়ে ভাবলে হয়তো তাদের মধ্যে জনাভিষেকের কথা মনে পড়বে আর সেই সঙ্গে চেহারাও জয় বা জয়দেবের নাম ও চেহারা দুটোই ভাগ্যক্রমে মনে আছে কারণ সে ছিল ক্লাসে সেরা ছেলেদের মধ্যে একজন পরিষ্কার ফুটফুটে চেহারা পড়াশুনোয় ভালো ভালো হাইজাম্প দিত ভালো তাসের ম্যাজিক দেখাতো ক্যাসাবি ক্যাসাবিয়াঙ্কা আবৃত্তি করে একবার মেডেলও পেয়েছিল স্কুল ছাড়ার পরে তার আর কোনো খবর রাখেননি মোহিত সরকার তিনি তখন বুঝতে পারলেন যে এককালে বন্ধুত্ব থাকলেও এতকাল ছাড়াছাড়ির পর তিনি আর কোনো টান অনুভব করছেন না তার স্কুলের সহপাঠীর প্রতি মোহিত অগত্যা টেলিফোনটা ধরলেন হ্যালো কে মোহিত চিনতে পারছ ভাই আমি সেই জয় জয়দেব বোস বালিগঞ্জ স্কুল গলা চেনা যায় না তবে চেহারাটা মনে পড়েছে কি ব্যাপার তুমি তো এখন অনেক বড় অফিসার ভাই নামটা যে মনে রেখেছ হেটাই খুব ওসব থাক এখন কি ব্যাপার বলো ইয়ে মানে একটু দরকার ছিল একবার দেখা হয় কবে তুমি যখন বলবে যবে বলবে তবে যদি একটু তাড়াতাড়ি হয় তাহলে একটু ভালো হয় তাহলে আজই করো আমার ফিরতে ফিরতে ছটা হয় সাতটা নাগাদ আসতে পারো নিশ্চয়ই পারবো থ্যাংক ইউ ভাই তখন কথা হবে হালে কেনা হালকা নীল স্ট্যান্ডার্ড গাড়িতে আপিস যাবার পথে মোহিত সরকার স্কুলের ঘটনার কিছু মনে আনার চেষ্টা করলেন হেডমাস্টার গিরিন সুরের ঘোলাটে চাহুনি আর গুরুগম্ভীর মেজাজ সত্ত্বেও স্কুলের দিনগুলি ভারী আনন্দের ছিল মোহিত নিজেও ভালো ছাত্র ছিলেন শঙ্কর মোহিত আর জয়দেব এই তিনজনের মধ্যেই রেশারেশি ছিল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনে যেন পালা করে হতো ক্লাস সিক্স থেকে মোহিত সরকার আর জয়দেব বোস একসঙ্গে পড়েছেন অনেক সময় এক বেঞ্চিতেই পাশাপাশি বসতেন দুজন ফুটবলেও পাশাপাশি স্থান ছিল দুজনের মোহিত খেলতেন রাইট ইন জয়দেব রাইট আউট তখন মোহিতের মনে হতো এই বন্ধুত্ব বুঝে চিরকালের কিন্তু স্কুল ছাড়ার পরেই দুজনের রাস্তা আলাদা হয়ে গেল মোহিতের বাবা ছিলেন অবস্থাপন্ন লোক কলকাতার নাম করা ব্যারিস্টার স্কুল শেষ করে মোহিত ভালো কলেজে ঢুকে ভালো পাশ করে দু বছরের মধ্যেই ভালো সদাগরি আপিসে চাকরি পেয়ে যায় জয়দেব চলে যায় অন্য শহরের অন্য কলেজে কারণ তার বাবার ছিল বদলির চাকরি তারপর আশ্চর্য ব্যাপার মোহিত দেখেন যে তিনি আর জয়দেবের অভাব বোধ করছেন না তার জায়গায় নতুন বন্ধু জুটেছে কলেজে তারপর সেই বন্ধু বদলে গেল যখন ছাত্রজীবন শেষ করে মোহিত চাকরির জীবনে প্রবেশ করলেন এখন তিনি তার অফিসের চারজন মাথার মধ্যে একজন এবং তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হলো তারই একজন সহকর্মী স্কুলের সহপাঠীদের মধ্যে একমাত্র প্রজ্ঞান সেনগুপ্তর সঙ্গে মাঝে মাঝে ক্লাবে দেখা হয় সেও ভালো আপিসে বড় কাজ করে আশ্চর্য স্কুলের স্মৃতির মধ্যে কিন্তু প্রজ্ঞানের কোনো স্থান নেই অথচ জয়দেব যার সঙ্গে ত্রিশ বছর দেখাই হয় না স্মৃতির অনেকটা জায়গা দখল করে আছে সেই এই সত্যটা মোহিত পুরনো কথা ভাবতে ভাবতে বেশ ভালো করে বুঝতে পারলেন মোহিতের আপিসটা সেন্ট্রাল অ্যাভিনিউতে চৌরঙ্গি আর সুরেন ব্যানার্জি সংযোগস্থলের কাছাকাছি আসতেই গাড়ির ভিড় মোটরের হর্ন আর বাসের ধোঁয়া মোহিত সরকারকে স্মৃতির জগৎ থেকে ছাড়িয়ে হুড়মুড়িয়ে বাস্তবের জগতে এনে ফেলল হাতের ঘড়িটার দিকে চোখ পড়াতে মোহিত বুঝলেন তিনি যে আজ পাঁচ মিনিট লেট হয়ে গেছেন অফিসের কাজ সেরে সন্ধ্যায় তার লি রোডের বাড়িতে যখন ফিরলেন মোহিত তখন তার মনে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের স্মৃতির মাত্র অবশিষ্ট নেই সত্যি বলতে কি তিনি সকালের টেলিফোনের কথাটাও বেমালুম ভুলে গিয়েছিলেন সেটা মনে পড়ল যখন বেয়ারা বিপিন বৈঠকখানায় এসে তার হাতে রুল টানা খাতার পাতা ভাঁজ করে ছেঁড়া একটা চিরকুট দিল তাতে ইংরেজিতে লেখা জয়দেব বোস অ্যাজ পার অ্যাপয়েন্টমেন্ট বিবিসির সন্ধ্যের খবরটা মোহিত দেখছিল ভেতরে আসতে বলো আর বলেই মনে হলো জয় এতকাল পরে এসেছে তার জন্য কিছু খাবার টাবার আনিয়ে রাখা উচিত ছিল অফিস তা পার্ক স্ট্রিট থেকে কেক পেস্ট্রি জাতীয় কিছু কিনে আনা তার পক্ষে খুবই সহজ ছিল কিন্তু খেয়াল হয়নি তার স্ত্রী কি নিজে খেয়াল করে কাজটা করেছেন চিনতে পারছো গলার স্বর শুনে আর সেই কণ্ঠস্বরের অধিকারীর দিকে চেয়ে মোহিত সরকারের যে প্রতিক্রিয়াটা হলো সেটা সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে শেষ ধাপ পেরোনোর পরেও আর এক ধাপ আছে মনে করে পা ফেললে হয় চৌকাঠ পেরিয়ে যিনি ঘরের ভিতরে এসে দাঁড়িয়েছিলেন তার পরনে ছাই রঙের বেখাপ্পা ঢলঢলে সুতির প্যান্টের উপর হাত কাটা সস্তা ছিটের শার্ট দুটির কোনোটিও কশ্মিনকালে স্ত্রীর সংস্পর্শে এসেছে বলে মনে হয় না শার্টের কলারের ভিতর দিয়ে যে মুখটি বেরিয়ে আছে তার সঙ্গে অনেক চেষ্টা করেও মোহিত তাঁর স্মৃতির জয়দেবের সঙ্গে কোনো সাদৃশ্য খুঁজে পেলেন না আগন্তুকের চোখ কুটুরে বসা গায়ের রং রোদে পুরে ঝামা গাল তোব্রানো থুতনিতে অন্তত তিন চার দিনের কাঁচা পাকা দাড়ি মাথার উপরাংশ মসৃণ কানের পাশে কয়েক গাছা অবিন্যাস্ত পাকা চুল প্রশ্নটা হাসি মুখে করায় ভদ্রলোকের দাঁতের পাটিও দেখতে পেয়েছেন মোহিত সরকার এবং মনে হয়েছে পান খাওয়া খয়ে যাওয়া অমন দাঁত নিয়ে হাসতে হলে হাত দিয়ে মুখ ঢেকে হাসা উচিত অনেক ভূত লেগেছি না বসো মোহিত এতক্ষণে উঠে দাঁড়িয়েছেন সামনের সোফায় আগন্তুক বসার পর মোহিত তার নিজের জায়গায় বসলেন মোহিতের নিজের ছাত্রজীবনের কয়েকটা ছবি তার অ্যালবামে আছে সেই ছবিতে চোদ্দ বছর বয়সের মোহিতের সঙ্গে আজকের মোহিতের আদল বার করতে অসুবিধে হয় না তাহলে একে চেনা এত কঠিন হচ্ছে কেন ত্রিশ বছরে একজনের চেহারায় এত পরিবর্তন হয় কি তোমাকে কিন্তু বেশ চেনা যায় রাস্তায় দেখলেও চিনতে পারতাম ভদ্রলোক কথা বলে চলেছেন আসলে আমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে কলেজ পড়তে পড়তে বাবা মারা গেলেন আমি পড়া ছেড়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করি তারপর ব্যাপার তো বোঝোই কপাল আর ব্যাঙ্কিংয়ে যদি দুটোতেই জোর না থাকে তাহলে আজকের দিনে একজন ইয়ের পক্ষে মানে চা খাবে চা হ্যাঁ তা একটু মোহিত বিপিনকে চা আনতে বললেন আর সেই সঙ্গে এই ভেবে আশ্বস্ত হলেন যে কেক মিষ্টি নাও থাকলেও ক্ষতি নেই এনার পক্ষে বিস্কুটই যথেষ্ট ও ভদ্রলোক বলে চলেছেন আজ সারা দিন ধরে কত পুরোনো কথাই না ভেবেছি জানো মোহিত নিজেও যে কিছুটা সময় তাই করেছেন সেটা আর বললেন না এলসিএম জিসিএমকে মনে আছে মোহিতের মনে ছিল না কিন্তু বলতেই মনে পড়ল এল হলেন পিটি মাস্টার লালচাঁদ মুখুজ্জে আর জিসিএম হলেন অঙ্কের স্যার গোপেন মিত্তির আমাদের খাবার জলের ট্যাঙ্কের পেছনটায় দুজনকে জোর করে পাশাপাশি দাঁড় করিয়ে এক বক্স ক্যামেরায় ফটো তুলেছিল মনে আছে ঠোঁটের কোণে একটা হালকা হাসি এনে মোহিত বুঝিয়ে দিলেন যে তার মনে আছে আশ্চর্য এগুলো তো সবই সত্যি কথা ইনি যদি জয়দেব না হন তাহলে এত কথা জানলেন কি করে স্কুল লাইফের পাঁচটা বছর কিন্তু আমার জীবনের বেস্ট টাইম জানো ভাই বললেন আগন্তুক তেমন দিন আর আসবে না মোহিত একটা কথা না বলে পারলেন না তোমার তো মোটামুটি আমারই বয়স ছিল বলে মনে পড়ে তোমার চেয়ে তিন মাসের ছোট। তাহলে এমন বুড়োলে কী করে চুলের দশা এমন হলো কি করে স্ট্রাগেল ভাই স্ট্রাগেল বললেন আগন্তুক হবে সে টাকটা আমাদের ফ্যামিলির অনেকেরই আছে বাপ ঠাকুরদা দুজনেরই টাক পড়ে যায় পঁয়ত্রিশের মধ্যে গাল ভেঙেছে হাড় ভাঙা খাটুনির জন্য আর প্রপার ডায়েটের অভাবে তোমাদের মতো তোর টেবিল চেয়ারে বসে কাজ নয় ভাই কারখানায় কাজ করেছি সাত বছর তারপর মেডিকেল সেলসম্যান ইন্সিওরেন্সের দালালি এ দালালি সে দালালি এক কাজের টিকে থাকতে পারবো সে কপালে লেখা নেই তাদের মাকুম মতো একবার এদিকে তো আর একবার ওদিকে কথায় বলে শরীরের নাম মহাশয় যা স্বভাবে তাই হয় অথচ তাতে শেষ অব্দি শরীরটা গিয়ে কি দাঁড়ায় তা তো আর বলতে হয় না সেটা আমায় দেখে বুঝতে হবে বিপিন চা এনে দিল সঙ্গে প্লেটের সন্দেশ আর ক্লাস ফ্রেন্ডের এই ছিড়ি দেখলে কি যে ভাবতেন সেটাই মোহিত আন্দাজ করতে পারলেন না তুমি খাবে না আগন্তুক প্রশ্ন করলেন মোহিত মাথা নাড়লেন এই মাত্র খেয়েছি একটা সন্দেশ না তুমি খাও ভদ্রলোক শিঙাড়ায় কামড় দিয়ে চিবতে চিবতে বললেন ছেলেটার সামনে পরীক্ষা অথচ এমন দশা জানো মোহিত ভাই ফিয়ের টাকাটা যে ঘুর থেকে আসবে তা তো বুঝতেই পারছি না আর বলতে হবে না মোহিত বুঝে নিয়েছেন বোঝা উচিত ছিল এর আসার কারণটা সাহায্য প্রার্থনা আর্থিক সাহায্য কত চাইবেন বিশ পঁচিশ না দিলেই যে উৎপাতের শেষ হবে এমন কোনো ভরসা নেই আমার ছেলেটা খুব ব্রাইট জানো ভাই পয়সার অভাবে তার পড়াশুনো মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে এই কথাটা ভেবে আমার রাতে ঘুম হয় না দ্বিতীয় সিঙ্গারাটায় কামড় দিলেন আগন্তুক উঠে গেল তা প্লেট থেকে মোহিত সুযোগ পেলেই জয়দেবের সেই ছেলে বয়সের সেই চেহারাটার সঙ্গে আগন্তুকের চেহারা মিলিয়ে দেখছেন আর ক্রমেই তার বিশ্বাস বদ্ধ মূল হচ্ছে যে সেই বালকের সঙ্গে এই প্রৌঢ়ের কোনো সাদৃশ্য নেই তাই বলছিলাম ভাই চায়ে সশব্দ চুমুক দিয়ে বললেন আগন্তুক অন্তত সখানে কিংবা দেড়শো যদি এই পুরনো বন্ধুরাতে তুলে দিতে পারো তাহলে ভেরি সরি টাকার কথাটা উঠলেই সরাসরি না করে দেবেন এটা মোহিত মনে মনে স্থির করে ফেলেছিলেন কিন্তু এমন মনে হলো যে ব্যাপারটা এতটা রুঢ়ভাবে না করলেও চলতো তাই নিজেকে খানিকটা শুধরে নিয়ে গলাটাকে আরেকটু নরম করে বললেন সরি ভাই আমার কাছে জাস্ট নাও আউট অফ ক্যাশ মানে ক্যাশের একটু অভাব বুঝলে আমি কাল আসতে পারি এনি টাইম তুমি যখনই বলবে কাল আমি একটু মানে কলকাতার বাইরে যাব। ফিরবো দিন তিনেক পরে তুমি রোববারে এসো রবিবার আগন্তুক যেন খানিকটা চুপসে গেলেন মোহিত মন স্থির করে ফেলেছেন ইনি যে জয় চেহারায় তার কোনো প্রমাণ নেই কলকাতার মানুষ ধাপ্পা দিয়ে টাকা রোজগারের হাজার ফিকির জানে ইনি যদি জালিয়াত হন হয়তো আসল জয়দেবকে চেনেন তার কাছ থেকে ত্রিশ বছর আগের বালিগঞ্জ স্কুলের কয়েকটা ঘটনা জেনে নেওয়া কি আর এমন কঠিন কাজ রবিবার কখন আসব আগন্তুক প্রশ্ন করলেন সকালের দিকটাই ভালো ওই মানে সাড়ে নটা নটা ওই রকম সময় শুক্রবার ঈদের ছুটি মহিতের আগেই ঠিক করা আছে বারুইপুরে এক বন্ধুর বাগানবাড়িতে সস্ত্রে গিয়ে উইকেন্ড কাটিয়ে আসবেন দুদিন থেকে রবিবার রাত্রে ফেরা সুতরাং ভদ্রলোক সকালে এলে তাকে পাবেন না এই প্রতারণা প্রয়োজন হতো না যদি মোহিত সোজাসুজি মুখের উপর না করে দিতে পারতেন কিন্তু কিছু লোক আছে যাদের দ্বারা এই জিনিসটা হয় না মোহিত নেই দলেই পড়েন রবিবার তাকে না পেয়ে যদি আবার আসেন ভদ্রলোক তাহলে তার সঙ্গে দেখা না করার কোনো অজুহাত বার করে দেবেন মোহিত সরকার তারপর হয়তো আর বিরক্ত হবে না আগন্তুক চায়ের কাপে শেষ চুমুক দিয়ে সেটি নামিয়ে রাখতেই ঘরে আর পুরুষ এসে ঢুকলেন ইনি মোহিতের অন্তরঙ্গ বন্ধু বাণীকান্ত সেন আরও দুজন আসার কথা আছে তারপরে তাসের আড্ডা বসবে এটা রোজকার ঘটনা মানিকান্ত ঘরে ঢুকেই যে আগন্তুকের দিকে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিলেন সেটা মোহিতের দৃষ্টি এড়ালো না আগন্তুকের সঙ্গে বন্ধুর পরিচয়ের ব্যাপারটা মোহিত অমলান বদনে এড়িয়ে গেলেন আচ্ছা তাহলে আসি আগন্তুক উঠে দাঁড়িয়েছেন তুই এই উপকারটা করলে সত্যি গ্রেটফুল থাকবো ভাই সত্যি ভদ্রলোক বেরিয়ে যাবার পর মুহূর্তেই বাণীকান্ত বন্ধুর দিকে ফিরে ভ্রুকুঞ্চিত করে বললেন এই লোক তোমাকে তুই করে বলছে ব্যাপারটা কি তুমি বলছিল শেষে তোমাকে শুনিয়ে হঠাৎ তুই লোকটাকে বলল মোহিত উত্তর না দিয়ে বুক সেলফের থেকে একটা পুরোনো ফোটো অ্যালবাম বার করে তার একটা পাতা খুলে বাণীকান্তর দিকে এগিয়ে দিল এটা তোমার স্কুল গ্রুপ নাকি হ্যাঁ মানে গিয়েছিলাম বললেন কারা এই বারজন আমাকে চিনতে পারছ না দাঁড়াও দেখি অ্যালবামের পাতাটাকে চোখের কাছে নিয়ে বাণীকান্ত সহজেই তাঁর বন্ধুকে চিনে ফেললেন এবার আমার ডান পাশের ছেলেটিকে দেখো তো ভালো করে ছবিটাকে আরও চোখের কাছে এনে বাণীকান্ত বললেন দেখলাম মোহিত বললেন ইনি হচ্ছেন যিনি এইমাত্র উঠে গেলেন স্কুল থেকে কি জুয়া ধরেছিলেন নাকি অ্যালবামটা সশব্দে বন্ধ করে পাশের সোফায় ছুঁড়ে ফেলে দিয়ে প্রশ্ন করলেন বাণীকান্ত ভদ্রলোককে অন্তত বত্রিশ বার দেখেছি রেসের মাঠে সেটাই স্বাভাবিক বললেন মোহিত সরকার তারপর আগন্তুকের সঙ্গে কি কথা হলো সেটা সংক্ষেপে বললেন পুলিশে খবর দে বললেন বাণীকান্ত চোর চর জালিয়াতের ডিপো হয়েছে কলকাতা শহর এই ছবির ছেলে আর ওই জুয়ারি এক লোক হওয়া ইম্পসিবল মুহিত হালকা হাসি হেসে বললেন রোববার এসে আমাকে না পেলেই ব্যাপারটা বুঝবে তারপর আর উৎপাত করবে বলে মনে হয় না বারুইপুরে বন্ধুর পুকুরের মাছ পোলট্রির মুরগির ডিম আর গাছের আম জাম ডাব পেয়ারা খেয়ে বকুল গাছের ছায়ায় সতেরো ইঞ্চি পেতে বুক বালিশ নিয়ে তাস খেলে শরীর ও মনের অবসাদ দূর করে রবিবার রাত এগারোটায় বাড়ি ফিরে এসে মোহিত সরকার বিপিন বেয়ারার কাছে শুনলেন যে সেদিন যে ভদ্রলোকটি এসেছিলেন তিনি আজ সকালে আবার এসেছিলেন যাওয়ার সময় কিছু বলে গেছেন কি এগে না বলল বিপিন যাক নিশ্চিন্ত একটা সামান্য কৌশল কিন্তু তাতে অনেক কাজ দিয়েছে আর আসবে না আপদ গেছে কিন্তু না আপদ সেদিনের জন্য গেলেও পরের দিন সকাল আটটা নাগাদ মোহিত যখন বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছেন তখন বিপিন আবার একটি ভাঁজ করা চিরকুট এনে তাকে দিল মোহিত খুলে দেখলেন তিন লাইনের একটি চিঠি ভাই মোহিত আমার ডান পাটা মোচকেছে তাই ছেলেকে পাঠাচ্ছি সাহায্যস্বরূপ সামান্য কিছুও যদি তার হাতে দাও অশেষ উপকার হবে আশা করি হতাশ করবে না ইতি জয় মোহিত বুঝলেন হেবার তার আর রেহাই নেই এই এই সামান্য মানে সামান্যই স্থির করে তিনি বেয়ারাকে বললেন ছেলেটিকে মিনিট খানাকের মধ্যেই ডাক একটি তেরো চোদ্দ বছর বয়সের ছেলে দরজা দিয়ে ঢুকে মোহিতের দিকে এগিয়ে এসে তাকে প্রণাম করে আবার কয়েক পা পিছিয়ে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল মোহিত তার দিকে মিনিট খানেক চেয়ে থাকলেন তারপর বললেন বসো ছেলেটি একটু ইতস্তত ভাব করে একটি সোফার এক কোণে হাত দুটোকে কোলের উপর জড়ো করে বসল আমি এক্ষুনি আসছি মোহিত দোতালায় গিয়ে স্ত্রীর আঁচল থেকে চাবির গোছাটা খুলে নিয়ে আলমারি খুলে দেরাজ থেকে চারটে পঞ্চাশ টাকার নোট বার করে একটা খামে পুড়ে আলমারি বন্ধ করে আবার নিচের বৈঠকখানায় ফিরে এলেন কি নাম তোমার শ্রী সঞ্জয় কুমার বোস এতে টাকা আছে সাবধানে নিতে পারবে ছেলেটি মাথা নেড়ে হ্যাঁ বলল কোথায় নেবে বুক পকেটে ট্রামে ফিরবে না বাসে হেঁটে হেঁটে কোথায় বাড়ি তোমার মির্জাপুর স্ট্রিট এতদূর হাঁটবে বাবা বলেছেন হেঁটে ফিরতে তার চেয়ে এক কাজ করো ঘন্টাখানেক বসো চা মিষ্টি খাও অনেক বই টই আছে দেখো আমি নটায় অফিস যাব আমি তোমায় নামিয়ে দেব আমার গাড়ি তোমায় বাড়ি পৌঁছে দেবে তুমি বাড়ি চিনিয়ে দিতে পারবে তো ছেলেটি আবার মাথা নেড়ে হ্যাঁ বললো মোহিত বিপিনকে ডেকে ছেলেটির জন্য চা বলে দিয়ে আপিসে যাওয়ার জন্য তৈরি হতে গেল দোতলায় ভারী হালকা বোধ করছেন তিনি ভারী প্রসন্ন জয়কে দেখে না চিনলেও তিনি তার ছেলে সঞ্জয়ের মধ্যে তার ত্রিশ বছর আগের ক্লাস ফ্রেন্ডটিকে ফিরে পেয়েছেন শেষ করলাম সত্যজিৎ রায়ের লেখা একটি সুন্দর ছোট গল্প ক্লাস ফ্রেন্ড যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য সবাই ভালো থাকবেন ভালো রাখবেন আজ তাহলে আসি দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুনটা পড়বে টাটা